সম্মানিত মুসল্লিকরাম, আহলে হাদিস সম্প্রদায় ১ নং ওয়ার্ডের নজর মাহমুদ গ্রামের কেন্দ্র মসজিদের তারাবি নামাজের বেতন আদায় হবে। আমার সম্মুখে যারা পুরুষরা আছেন তাদের তারাবি নামাজের পুরুষদের জন্য নির্ধারণ করা হয়েছে 200 টাকা, আর মা বোনদের জন্য নির্ধারণ করা হয়েছে 100 টাকা। তো এবার আমরা তারাবির ফিস নগদ আদায় করব, যেহেতু হুজুর ঈদ খরচ করবে, অনেক দূর থেকে আসে, মোটরসাইকেল মেরে তার খরচের ব্যাপার আছে, অতএব আপনারা পয়সাটা নগদ দেন। এবার হুজুরের বেতন আদায়ের প্রথম মুক্তাদি জননেত্রী আমাদের আহলে হাদিস যুব সংগঠনের ১ নং সদস্য মোহাম্মদ নীরব মিয়া।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মুরব্বী, তো ঘটনা তুমি তারাবি কয়দিন পড়ছো?
11 দিন।
11 দিন। রোজা কটা করছো?
15টা।
রোজা করছো 15টা। কেশিয়ার সাহেব টেপেন, 15 রোজা 11 তারাবি, 200 টাকা মাস, কত আসে?
এই যে আছে, কয় টাকা আছে? 205 টাকা।
আচ্ছা, তাহলে 73 টাকা 33 পয়সা। তোমার 73 টাকা 33 পয়সা আসছে তারাবির বিল। রাখো। এবার সময় হাতে নেই, মহিলাদের কালেকশন করতে হবে উপরে। এবার দ্বিতীয় মোপাসের আমাদের সাহেবান মসজিদের যুব সংগঠনের মাকরু মণ্ডল ক্রাম মণ্ডলবাড়ির সদস্য মোহাম্মদ শামীম মিয়া। মোহাম্মদ শামীম মিয়া। শামীম মিয়া, তুমি টাকা দাও, বেতনের মুন্সির টাকা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। টাকা জাল নাকি ফের?
না, না।
জাল টাকা দিও না। ইমাম আমাদের কানা মানুষ, জাল টাকা দিবে না। যারা টাকা দিবেন ভালো টাকা দিবেন। তুমি কয়দিন তারাবি পড়ছো?
আমি 10 দিন পড়ছি।
10 দিন। 200 ভাগ 30 গুণন 10 কত হচ্ছে? 20 টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
20 টাকা। তাহলে ঠিক আছে, তুমি পরে আসো। এবার তৃতীয় মোফাসের মুরব্বীর ছেলে মোহাম্মদ মনবাবু, তুমি কয়দিন তারাবি পড়ছো?
একদিন।
টাকা দাও, বেতন দাও। রোজা কটা করছো?
একটা রোজা করছো, তারাবি কয়দিন পড়ছো? একদিন। তাহলে 20 গুণন 20 ভাগ 200 ভাগ 20, 30, 200 ভাগ 30।
10 টাকা আছে।
10 টাকা, হ্যাঁ, তোমার হয়ে গেছে। আচ্ছা, এবার মহিলাদের জন্য আপনারা টাকা আগামী কালকে সবাই তারাবির সময় নিয়ে আসবেন। আর মহিলাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা 4 দিনের মধ্যে টাকাটা আমাদের মহাজনের কাছে পৌঁছাবেন।
মুরব্বি, বাকি টাকা ঘুরত দেন।
কয়দিন নামাজ পড়ছো? হ্যাঁ? এই, তুই কয়দিন নামাজ পড়ছো? বাকি টাকা আমি দিচ্ছি তো, বাকি টাকা। শয়তানের আর নামাজ নাই, রোজা নাই, 13 দিনের টাকা নিয়ে যাচ্ছে তোরা না? 200 টাকা করে দেবে, এলা একজনের টাকা খরচ দিবে না। হ্যাঁ, মহাজন, মহাজন সাহেব, একজনের টাকা খরচ দেওয়া চলবে না। যাও, সামনে বার থেকে সবাই নামাজ পড়বে 30 দিন, টাকা দেওয়া লাগবে 200 করে ইমামে। আর ইমামের টাকা পয়লা তারাবির দিনে নেব। পাইছো কি তোমরা, হ্যাঁ? সমাজ এভাবে চলবে না, আহলে হাদিস সহি আকিদায় চলি আমরা। হ্যাঁ। মহাজন, সগলি তো গেল, আর কি করবে? টাকা তো এটা খালি নম্বরই। তুমি এটা থো, এটা হলে তোমার
আপনি অর্ধেক নেন, আমি অর্ধেক নেই।
এটা কথা, আমি হলো মূল সভাপতি মানুষ, আর আমার সংসার বড়, তোমার অতি হলে চলবি। এই কথা কাউকে কওয়ার দরকার নেই, চোখ ঢাকছে। ওঠো, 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 ওঠো।